আসলে মালচিং কি আর মালচিং কেন করা হয় সেটা সম্পর্কে আজকে আপনাদেরকে একটা ছোট্ট ধারণা দেব। মালচিং আসলে করা হয় প্রধানত মাটির আর্দ্রতা রক্ষা করার জন্য। এছাড়াও মালচিংয়ের বহুবিধ উপকারিতা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কৃষক ভাইয়েরা এই যে রেডিমেড পলিগুলা এনে এটা বাজারে কিনতে পাওয়া যায়, এটা দিয়ে মালচিং হিসেবে তারা ব্যবহার করছে। তবে এটা একটু ব্যয় সাপেক্ষ হলেও এটার উপকারিতা অনেক। এছাড়াও আপনারা যারা আছেন আপনারা খড় দিয়ে মালচিংয়ের কাজটা করতে পারেন, মাটির উপরের আবরণটা ঢেকে দেওয়া আর কি। মালচিংয়ের গুরুত্বের কথা বলতে গেলে প্রথমত মালচিংয়ের সাহায্যে মাটির আর্দ্রতা রক্ষা করা যায়। যেসব এলাকায় আপনার সেচের তেমন সুব্যবস্থা নেই সেখানে মালচিংয়ের মাধ্যমে মাটির আর্দ্রতা ধরে রাখা যায়, যাতে করে ঘন ঘন সেচ দেওয়ার প্রয়োজন হয় না। এদিক দিয়ে আসলে মালচিং খুবই উপকারী। এছাড়াও এই যে মালচিং করা হচ্ছে, যার ফলে আপনাদের যে অপ্রয়োজনীয় যে আগাছাগুলো ছিল, আগাছা আসলে মালচিংয়ের ভিতরে বেড়ে উঠতে পারে না, সুতরাং যার কারণে আসলে আগাছার পরিমাণও তেমন একটা থাকে না এবং আপনাদের আগাছা দমনের কোনো পদক্ষেপ নেওয়ার প্রয়োজন নেই। যেহেতু ফসলের জমিতে আগাছা তেমন একটা থাকে না, সুতরাং তাহলে পোকামাকড়ের প্রাদুর্ভাবও তুলনামূলকভাবে অনেকটাই কম দেখা যায়। আর মালচিং আপনারা পলি ব্যবহার করলে কিছুটা ব্যয় সাপেক্ষ হলেও খড় ব্যবহার করতে পারেন। খড় দিয়ে মালচিং করা যায়, যেটা আসলে যদিও সে ব্যয় তেমন একটা ব্যয় সাপেক্ষ না, তবে কার্যকরী ভূমিকা রাখে। আমরা সাধারণত বিভিন্ন বেডের আর্দ্রতা সংরক্ষণের জন্য মালচিংটা করে থাকি। এছাড়াও যেসব অঞ্চলে বলতে গেলে সেচের ব্যবস্থা খুবই দুরূহ, তারাও মালচিং ব্যবহার করে থাকে। তাছাড়াও মালচিং ব্যবহারের ফলে ফলন তুলনামূলকভাবে ভালো হয় এবং যে ফসলের গাছগুলো আসলে সুন্দর একটা আকৃতিতে থাকে, যার কারণে দিন দিন কৃষকরা আসলে এই মালচিং ব্যবহারে প্রতি ঝুঁকছে, যাতে করে কারণ তারা আসলে এই মালচিংয়ের উপকারিতা বুঝে যাচ্ছে এবং এর ফল তারা ভোগ করছে, যার কারণে তারা এই দিকে আসলে দিন দিন আগ্রহ পাচ্ছে এবং মালচিং করার সম্পর্কে তারা সচেতন হচ্ছে। এটাই। আর আশা করি আপনারাও যারা কৃষির সাথে সম্পৃক্ত এই মালচিং অবশ্যই ব্যবহার করবেন ফসলের ক্ষেত্রে, যাতে করে আপনাদের পরিশ্রম কম হবে, ফলন ভালো হবে এবং ঘন ঘন যে একটা সেচ, সেচের এক একটা সমস্যা কম হবে। তাছাড়াও মালচিংয়ের বহুবিধ উপকারিতা রয়েছে। তো এইখানে দুই পাশে আসলে হালকা একটু গর্ত করে দেওয়া লাগে। এই গর্তগুলোতে পেপারটা দিয়ে ভালো করে চাপা দেওয়া হয়, যাতে করে উপরের দিকে উঠে না যায়, সুন্দর করে চাপা দেওয়া হয়। এই তো মালচিং খুবই উপকারী একটা জিনিস। আশা করি আপনারা মালচিং ব্যবহার করতে করা থেকে অনেক উপকার ভোগ করবেন, এটাই। আর অবশ্যই পেজটা ফলো করেন নিয়মিত, কৃষি বিভিন্ন কৃষি তথ্য নিয়েই আপনাদের সাথে থাকবো আমি ইনশাল্লাহ। এবং আপনারা যাবতীয় কৃষি তথ্য পেতে আপনাদের স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করবেন। তার থেকে আপনারা আশা করি প্রয়োজনীয় তথ্য, পরামর্শ, সহযোগিতা সেখান থেকে পেয়ে যাবেন, যা আপনাদের কৃষিকাজকে আরও বেগবান করবে এবং আপনাদের ফলন আশানুরূপ আগের থেকে ভালো করবে। তো শেষ পর্যায়ে এভাবে ভালো করে টেনে ধরে এখানে মাটি দিয়ে ভালো করে চাপা দিয়ে দিতে হবে, কারণ এটা আগে বলছি টান টান থাকলে জিনিসটা আসলে এই যে ঘাস তেমন একটা জন্মাতে পারে না। আর এটা ভালো করে এই জায়গায় মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হয়। আর আপনারা যে যে জায়গায় শুধু গাছ লাগাবেন সে সে জায়গায় ছোটো ছোটো ফুটা করে গাছগুলো লাগিয়ে দিবেন, তখন আপনাদের পুরো হয়ে যাবে। আর এই দুই ফুটেরটাই মোটামুটি আপনাদের আলু চাষের জন্য বিভিন্ন শসা চাষ, টমেটো, মরিচ, আপনারা বেগুন এইভাবে ব্যাট করে এখানে সারি করে আপনারা চাষ করতে পারেন।